আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন কারণে বিভিন্ন মানুষ নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করি। আসলে একটি বিষয় কি জানেন, আপনি চাইলেও কোথাও কোনোভাবেই পরিপূর্ণভাবে কাউকে পাবেন না। প্রত্যেক মানুষের ভিতরেই কিছু দোষ আছে, কিছু গুণ আছে। এই ধরনের মানুষকে নিয়েই আপনার চলতে হবে। কারণ আপনি যদি চিন্তা করেন যে আপনি শুধু গুণী মানুষ নিয়ে চলবেন, সেটা আপনি কখনোই পাবেন না। আপনি এখানে একটি কাজ করতে পারেন, সেটি হলো প্রত্যেক মানুষের যেই গুণগুলো আছে এই গুণগুলোকে অর্থাৎ ভালো দিকগুলোকে আপনি সব সময় ফোকাস করে সামনে নিয়ে এসে আপনি ওনার সাথে চলতে পারেন। ওনার ভিতরে যে ভালো কাজগুলো আছে সেগুলোকে আপনি কাজে লাগাতে পারেন। ওনার ভিতরে যেই খারাপ সাইডগুলো আছে সেগুলোকে আপনি এড়িয়ে চলতে পারেন। আপনি একটু নিজের ব্যাপারেও চিন্তা করেন, আপনি নিজেও কিন্তু আসলে শতভাগ সঠিক না। আপনি হয়তো মনে করতেছেন যে আপনি শতভাগ সঠিক, কিন্তু অন্যরা যখন আপনাদের ব্যাপারে জাজ করে তাদের কাছে কিন্তু আপনি শতভাগ সঠিক না। এই জন্য আমাদের কি করতে হবে, যার যেটা ভালো সাইড আছে আমরা সেটাকেই ফোকাস করে আমরা সকলের সাথে মিলেমিশে চলতে হবে, সেটাই ভালো।